বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটি এমন সত্যি কথা শেয়ার করতে চাই যা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। এটি কোনো বইয়ের অধ্যায় নয়, কোনো সিনেমার ডায়ালগও নয়। এটি বাস্তব জীবনের সবচেয়ে বড় সত্য। মন দিয়ে শোনো। জীবনের সবচেয়ে বড় শত্রু ব্যর্থতা নয়, দারিদ্র্য নয়, মানুষ কি বলবে সেটাও নয়। সবচেয়ে বড় শত্রু হল ভয়। ভয় আমাদের থামিয়ে রাখে, ভয় আমাদের বাঁধে, ভয় আমাদের ছোট করে দেয়। কিন্তু মনে রেখো, জীবনে ভয় না করে লড়াই করে বাঁচতে শিখো। আজ আমি আপনাদের সেই সত্যি কথা বলবো যা আপনার ভেতরের সাহসকে জাগিয়ে দেবে, আপনার ভয়কে ধ্বংস করবে এবং রক্তে আগুন ধরাবে। বন্ধুরা, চলুন আজ থেকে আমরা ঠিক করি, ভয়কে হারাবো, লড়াই বেছে নেব এবং জয় আমাদেরই হবে। ভয় সবার জীবনে আসে। কেউ বলে, আমার ব্যর্থতার ভয় আছে। কেউ বলে, মানুষ কি বলবে। কেউ বলে, টাকা শেষ হয়ে যাবে। কেউ বলে, যদি আমি হারি আমার সম্মান চলে যাবে। কিন্তু সত্য হল, ভয় কেবল একটি ভ্রান্তি। ভয় আমাদের চিন্তায় বন্দী করে রাখে। যতক্ষণ পর্যন্ত মানুষ সেই ভয়কে মোকাবেলা করতে শিখবে না, ততক্ষণ সে তার আসল শক্তি চিনতে পারবে না। একটি ছোট শিশুর কথা ভাবো। সে হাঁটতে শিখছে। প্রথমে পা ফেলল এবং পড়ে গেল। তারপর উঠল, আবার পড়ল। কিন্তু সে কি ভয় পেয়ে হাঁটা বন্ধ করল? কখনো না। কারণ যদি সে ভয় পেত, হয়তো কখনো দাঁড়াতই না। জীবনের প্রথম শিক্ষা হল, পড়া মানেই হার নয়। ভয় দেখেই বসে থাকা হল আসল হার। ভয় কেন আসে এবং তা কতটা প্রয়োজনীয়? জীবনে ভয়ের প্রয়োজন আছে, কারণ ভয় আমাদের সতর্ক করে, আমাদের ভাবতে বাধ্য করে। কিন্তু যদি ভয় আমাদের নিয়ন্ত্রণ করে, আমরা নিজেকে পিছনে বসিয়ে দিই, জীবন কখনো সঠিক পথে চলতে পারে না। ভয়কে পিছনের সিটে বসাও, কিন্তু ড্রাইভার তুমি নিজে হও। সবচেয়ে বড় ভয় হল, আমি ব্যর্থ হব। কিন্তু মনে রেখো, ব্যর্থতা কোনো গন্তব্য নয়, এটি কেবল একটি ধাপ। এডিসন যখন বাল্ব তৈরি করছিলেন, তিনি হাজারবার ব্যর্থ হয়েছেন। মানুষ হেসেছে, তিরস্কার করেছে, কিন্তু তিনি হার মানেননি। যদি তিনি ভয়কে জয় করতে না পারতেন, আজ পৃথিবী অন্ধকারে থাকত। ভয়কে কিভাবে জয় করা যায়? এক, ভয়কে চিহ্নিত করো। মনেই লিখে রাখো, তোমার ভয় কি। দুই, ভয়কে গ্রহণ করো, এড়িয়ে যেও না। তিন, ছোট ছোট পদক্ষেপ নাও। সরাসরি পাহাড়ে উঠার চেষ্টা নয়, ছোট চূড়া থেকে শুরু করো। চার, বারবার অভ্যাস করো। ভয় থাকবে যতক্ষণ তুমি তার মুখোমুখি হতে চাও না। পাঁচ, সক্রিয় ও ইতিবাচক চিন্তা রাখো।
নিজেকে প্রতিদিন বলো, আমি পারব। যেমন, কেউ যদি স্টেজে কথা বলার ভয় পায়, সে প্রতিদিন আয়নার সামনে 5 মিনিটের জন্য অনুশীলন করবে। তারপর বন্ধুদের সামনে 2 মিনিট। ধীরে ধীরে ভয় চলে যাবে। ভয় নিজে চলে যায় না, তাকে হারাতে হয়। এপিজে আব্দুল কালাম, সাধারণ পরিবারের সন্তান থেকে রাষ্ট্রপতি। যদি ভয় পেতেন, হয়তো কখনো মিসাইল তৈরি করতে পারতেন না। আব্রাহাম লিঙ্কন 26 বার নির্বাচনে ব্যর্থ, কিন্তু শেষ পর্যন্ত সফল। ভয়কে জয় করার 3 ধাপ। 1, স্বীকার করো। ভয় আছে, মানতে হবে। 2, মুখোমুখি হও। চোখে চোখ রেখে ভয়কে মোকাবেলা করো। 3, জিতো। ধীরে ধীরে দেখবে ভয় যা পাহাড়ের মতো মনে হচ্ছিল, তা কেবল বালির একটি দুর্গ। মুখোমুখি হবার অর্থ হল, ভয় ছোট, তুমি বড়। বন্ধুরা, আজ রাতেই নিজেকে চ্যালেঞ্জ দাও, নিজের সবচেয়ে বড় ভয় লিখো। আগামীকাল প্রথম পদক্ষেপ নাও। মনে রেখো, ভয় নয়, জয়ের জন্যই তোমার জন্ম হয়েছে।